হাই বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও সত্যি খুব ভালো আছি। আর দেখো যে দুপুরবেলা রেডি হয়ে গেছি, আর দেখেছো কত ঘেমে গেছি, কি অবস্থা। সূর্য মামা তো এমনি ক্ষেপে আছে, তারপর দুপুরে একটু বেরিয়ে মানে বেরোবো তাই রেডি হয়েছি। দেখেছো পুরো মুখ চোখের কি অবস্থা ঘেমে। তাই এই গাছের নিচে এই যে দাঁড়িয়ে ভিডিওটা করছি। পুরো ছাদ রোদ রোদ হয়ে আছে, সেই জন্য দাঁড়ানোর জায়গা নেই। আর ওই দিকটা জিনিসে একদম ভর্তি, তাই ভাবলাম যে একটু গাছের নিচে দাঁড়িয়ে ভিডিওটা করে নিই। তো দেখো, নিশ্চয়ই তোমরা ভাবছো এই দুপুরবেলা এত রোদ গরমের মধ্যে কোথায় যাচ্ছি, তো অবশ্যই জানতে পারবে। তো তার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে তোমাদেরকে, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। আর অবশ্যই থাম্বনেল দেখে বুঝেই গেছো, তো যাই হোক থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কোথায় যাচ্ছি, কি জন্য যাচ্ছি। তো তবুও বললাম, তো থাম্বনেল দেখে যখন বুঝতেই পেরেছো অবশ্যই বুঝতে পারছো তো কি সেটা তো বুঝতে পারছো না। তো অবশ্যই সেই সেই জন্য কি জন্য মানে কি নিতে যাচ্ছি এই জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে, না দেখলে কিছুই বুঝতে পারবে না। আর দেখো একটু তোমাদেরকে দেখায় আছে সূর্য মামা কতটা ক্ষেপে গেছে। তো চলো তারপরে বলছি যে কোথায় মানে যাচ্ছি, তো তারপরে সবটা বলছি। দেখো রোদ দেখে বুঝতেই পারছো কিভাবে ক্ষেপে গেছে সূর্য মামা, চারদিকে দেখো কি অবস্থা, আর এত রোদ দেখেছো। আর এই যে ছাদে পা দেওয়া যাচ্ছে না, এত গরম হয়ে আছে ছাদ পুরো। আর আমি ছায়াতে একটু দাঁড়িয়ে আছি, দেখেছো পুরো একদম টনটন করছে রোদ। তো দেখেছো চারদিকের কি অবস্থা, এত রোদ, ভাবছি যে এত রোদ গরমে কি করে বেরোবো, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। কারণ সবসময় তো তোমাদের দাদা ভাই বাড়িতেই থাকে, তো বাড়ির বাইরে কোথাও যায় না, আর আমি বেরোতেও পারি না। তো থাম্বনেল দেখে বুঝতে পারছি, এর আগেও বললাম এইবারও বলছি। তো তোমাদের দাদা ভাইয়ের একটা জিনিস নেওয়ার খুব ইচ্ছে ছিল অনেক দিন ধরে, তো সেরকমভাবে হয়ে ওঠে না। আর আমাদের বায়নাগুলো পূরণ করতে করতে তার নেওয়াই হয় না সেই জিনিসটা। তাই মেয়ে আর আমি ভেবেছি সেই জিনিসটা তোমাদের দাদাভাইকে দেব, তো তার জন্য একটু বাজারে যাচ্ছি। তোমাদের দাদাভাই নেই বাড়িতে, সেই সুযোগে আমি বাজারে যাচ্ছি। তবে আমি একা যাচ্ছি না, আর একটা ভাই আমার সঙ্গে যাবে, তো সে চলে গেছে কাজে, ওখান থেকে আমি ডেকে নেব। আর কি জিনিস সেখানে গেলে অবশ্যই দেখতে পাবে, যদি সম্ভব হয় অবশ্যই সেখানে দেখাবো তোমাদেরকে। এই দেখো ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে গেছি, একদম রেডি হয়ে গেছি। রেডি হয়ে তোমাদেরকে মানে তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি ভিডিওটা।
বেরিয়ে গেছি। তো কি জিনিস সেখানে গেলেই দেখতে পাবে, সেটা অনেক দিনের ইচ্ছে ছিল তোমাদের দাদা ভাই, সত্যি হয়ে ওঠেনি কখনো। কিন্তু আমাদের কোনো ইচ্ছা পূরণ না করে সে থাকে না। ছোট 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 মানে যত ইচ্ছে সবই পূরণ করে, কিন্তু নিজের কোনো ইচ্ছেগুলো পূরণ করে না। তার জন্য মেয়ে আর আমি এই ইচ্ছেটা পূরণ করছি। জানি না তার কেমন লাগবে, আর তোমাদের কেমন লাগবে অবশ্যই বলবে। পুরো ভিডিওটা দেখবে, তারপরে জানাবে তোমাদের কেমন লাগলো। তো চলো ওখানে গিয়ে কথা হবে, আর কোনো কথা নয়। অবশ্যই যদি চেষ্টা করে দেখাতে পারি, তো সব জায়গায় ভিডিও করতে আমার একটু লজ্জা লজ্জা লাগে, জানি না সেখানে গিয়ে করতে পারবো কিনা। অবশ্যই যদি করতে পারি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কি জিনিস নিতে গেছি আর কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই বলবে। তো চলো সেখানে গিয়ে দেখা হবে, টাটা ততক্ষণ। তো দেখো এই যে ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, তো ভাইয়ের সঙ্গে এখন যাচ্ছি দোকানে। তো কি নিতে যাচ্ছি ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। দোকানে গিয়ে আবার দেখা হচ্ছে, রোদে আর ভালো লাগছে না। তো চলো দেখো ভাই একটু দেখছে বসে। তো তোমরাই বলো কত রকম চেয়ার আছে, দেখো অনেক রকম, কোনটা বেশি ভালো লাগছে তোমরা একটু বলবে। ভাইয়ের এটা পছন্দ হয়েছে, ভাই সবগুলোতে বসে বসে দেখছে। আমারও ভালোই লাগছে এটা। তো তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই বলবে। অনেকগুলো আছে চেয়ার, এই দেখো বের করে রেখেছে। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, সেটার জন্য তোমার বেটার পেটের মধ্যে ভুটভাট করছে, ওটাই দেওয়ার জন্য। এতদিন আর সহ্য হলো না, কয়দিন আগেই সারপ্রাইজটা দিয়ে দিলাম। তো তোমাদের দাদাভাইকে দেখাবো কি
কিসের সারপ্রাইজ?
আমার ছেলের পেটের মধ্যে ভুটভাট করছে বলার জন্য, তো বলে দিলে তার সারপ্রাইজ থাকবে না, তার জন্য আগে সারপ্রাইজ গিফটটা দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখো কি গিফট। কই রে বার কর, বার কর।
বের কর বের কর।
এই দেখো
সাড়ে তিনশো।
তোমাদের দাদা ভাইয়ের সারপ্রাইজ গিফট, কেমন লাগলো অবশ্যই বলবে। সব সময় তোমাদের দাদা ভাই আমাকে বলে মহারানী মহারানী, তাই জন্য তোমাদের দাদা ভাইকে
তুমি জানো না,
বাহ।
মহারাজা বানিয়ে দিলাম।
তুমি জানো না, তুমি জানো না।
হুম, আমি তো জানি না।
বসো একটু বসো,
তখন যে ফোন করেছিল তখন ওখানেই গেছিল, এটা
বাবাকে বসতে দে।
হুম, এটা কিনতে গেছিল।
কিনতে গেছিল। তুলসী মুড়ে ফোন করেছিল দুবার ফোন নাওনি।
এইবার মহারাজা আর মহারানী মনে হচ্ছে কিনা বলো।
হ্যাঁ,
বাহ, এই চেয়ারের স্বপ্ন আমার অনেক দিনের ছিল।
তোমাদের দাদা ভাই শুধু আমাদের স্বপ্ন পূরণ করে গেছে, আর আমাদের ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করে গেছে।
ঢুকাতে পারবো ওখানে? ওখানে তো ঢুকবে না, ওখানে ঢোকাতে হবে।
তার জন্য তোমাদের দাদা ভাইয়ের একটা ইচ্ছা আমি পূরণ করলাম। যদিও আমি ইনকাম করি না, তবে একটু একটু করে এক বছর থেকে গুছিয়ে রেখেছি এটা কেনার জন্য, তাই আজকে কিনে নিয়ে আসলাম।
দুজন মিলে জামাচ্ছিল,
আর তোমাদের দাদা ভাই যেহেতু বাড়িতে থাকে, তো চুপ করে একটা গিফট না নিলে সেটা তো সারপ্রাইজ থাকে না, তাই আজকে ছিল না, তাই এই গিফটটা আমি কিনে নিয়ে এসেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর তোমাদের দাদা ভাইয়ের মুখে শোনো কেমন লাগলো, কেমন লাগলো গিফটটা
নেমে গেল,
খুব খুব সুন্দর হয়েছে গিফটটা।
বলো।
আমার অনেক দিনের স্বপ্ন ছিল একটা চেয়ার নিব, কিন্তু আজকে সেই স্বপ্নটা পূর্ণ হলো
তো
উঠে দে।
আমাদের।
ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
এদিকে
বড় ভাই, এই তো আমরা সবাই, আমার মেয়ে আমার মেয়েকে নিয়ে একটা উঠাই, আমি এবার যাই আমার মেয়েকে নিয়ে একটা উঠিয়ে নিই।
হ্যাঁ বাবা, ছোট্ট সুখী পরিবার
তা আমরা এতে অনেক খুশি, ছোট ছোট বিষয়গুলো নিয়ে আমরা খুব খুশি হই।
একদম।
তো এটা এই হাসিটা দেখার জন্যই আমি এতদিন ছিলাম তোমাদের দাদা ভাইয়ের। আমাদের সব সময় স্বপ্ন পূরণ করেছে, ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করেছে, কিন্তু তোমাদের দাদা ভাই কোনো দিন নিজের ইচ্ছেটা পূরণ করে না, তাই আজকে করলাম। আমাদের পুরো ফ্যামিলি একসঙ্গে।
এদিকে এসো, এদিকে এসো।
কেমন লাগলো সারপ্রাইজটা আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
একদম
আর এই ভিডিওটা যেহেতু আগে গিফটটা দিয়ে দিলাম, আমার ছেলের পেটের মধ্যে ভুটভাট করছিল, আর এই ভিডিওটা আমি অ্যানিভার্সারির দিন ছাড়বো, আর তার সঙ্গে আর সেই দিন যেগুলো ঘোরাফেরা খাওয়া দাওয়া হবে সেগুলো তো অবশ্যই শেয়ার করব। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
চলো।
তো দেখো, বলেছিলাম যে সেদিন খাওয়া দাওয়া ঘোরাফেরা যেটা হবে সেইটুকু সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তাই
তো শরীরের অবস্থা এতই খারাপ, মোটামুটি ওটা এক সপ্তাহ আগে গিফটটা কিনেছিলাম জন্য ঠিক আছে, তো তার জন্য কোথাও যেতে পারিনি। আর এই যে ছোট্ট আয়োজনটা দেখো আমার ছেলে আর মেয়ে করেছে, কবে কবে টাকা গুছিয়ে রেখে ওরা এগুলো করেছে দুজন মিলে। তো দেখো আয়োজনটা কেমন লাগলো অবশ্যই বলবে।
এসে না।
আমার ভিডিও করছি, আমার ছেলে মেয়ে দেখো আয়োজন করেছে, আমার তো অবস্থা খারাপ, শরীর খারাপ, তো ছেলে মেয়ে আর এই ভাইগুলো সবাই মিলে আয়োজন করেছে।
ऐसे सीख लो अभी से, देख लो।
ওই যা বলে পিঙ্ক,
হাই গাইস।
এই ভাইকে নিয়ে এই চেয়ারটা কিনতে গেছিলাম তোমাদের দাদা ভাইয়ের গিফট দেওয়ার জন্য।
এ পিঙ্ক পিঙ্ক।
তো ভাগ্যিস এক সপ্তাহ আগে গিফটটা কিনেছিলাম, নয়তো কিনতেই পারতাম না। দেখো কেক কাটছি নাইটি পরে, এত অবস্থা খারাপ, মানে কেকটা কেটে এখানে শুয়ে যাবো, এত শরীর খারাপ। তো কোনো রকম হলো মানে ছেলে মেয়ে আর এই ভাইদের জন্য। তো যাই হোক, তোমরা আনন্দ করো।
দাদা একদম এ পাশে ঘোরা, এ পাশে ঘোরা।
হুম
দাদা একদম, দাদা দিদি দুজনে একদম ইমোশনাল হয়ে পড়ে যাচ্ছে। কত দিন ধরে তো আমার দিদির অনেক দিন ধরে শখ ইচ্ছা যে আজকের দিনটাকে স্পেশালি পালন করবে, কিন্তু ভগবানের আশীর্বাদ, খুব
কিন্তু
হয় না।
ভালোবাসা যাকে বলে, হয়ে যাচ্ছে।
হলো না।
চলো তাও ছোট্ট করে হয়ে যাচ্ছে, অসুবিধার কিছু নেই, দেখতে থাকো। ঘুরিতে ঘুরিতে একদম।
রেকর্ড করছিস না বন্ধ করবি?
হ্যাঁ, কাটো কাটো কেক কাটো।
চলো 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 চলো, কাটো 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 কাটো। আসছে বছর আরো বড় cake. Yes,
তোমরা থাকলে, সবাই থাকলে অবশ্যই হবে।
হ্যাপি অ্যানিভার্সারি দিদি,
Thank you.
দাদা হ্যাপি অ্যানিভার্সারি।
নাও
Thank you সবাই, সবাইকে।
একদম।
নাও, ছবি তোল।
তাই তো
প্যান রেখে গেল।
তুই খা, তুই খা।
মাখো
মিষ্টি খাবো না আমি, একটু মুখে দিয়ে খাই নিয়েছি,
হুম, কেমন করে খাচ্ছে।
হুম
মিষ্টি খাওয়া হবে না।
না ভাই, না মা, এই যে আমার মেয়ে।
কত নিয়ম কানুন।
হুম
হুম
বাহ, না বাবা
হুম।
গেলাম।
না, এটা না, এটা না বাবা।
ঠিক
নাইটি নাইটি পরে কি এত সাজুগুজু ভালো লাগে
রাজা রানী, রাজা রানী।
মায়া মায়া ফটো তুলে না
বলো? তাও আমি ব্যস্ত চাই বাবা। মিষ্টিটা দারুণ টেস্ট।
করে না, জল কই?
পরম জল নিয়ে আয়, জল
জল নাই বাবা।
দিদি, খাওয়াও দাদাকে একটা।
জল নিয়ে আয়।
হাতের যা অবস্থা আমার।
এখানে জল নাই।
এই তো মা এসছে, আসো মা,
তোমা তোমাকেই খোঁজা হচ্ছিল।
এখানে আসো, কেক খাওয়া।
আসো আসো
আসো আসো,
এখানে আসো, এখানে আসো,
আসো আসো।
আরে আসবে তো।
আরে আসো আসো।
আসো না,
গা
থাক, সরো,
থাক থাক,
ধোয়ার সাথে কি আছে? আসো আসো
আসো।
আসো, কেক খাওয়া।
বাবাকে দিয়ে আসতে হবে।
কেটে ভাইদেরকে দাও আর কি।
দিলাম, নাও।
আমি ওগুলো খাই না।
Cake cake.
অল্প করে খা, আরে অল্প করে।
অল্প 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 আজকে দিনে।
আরে ঢুকা, আরে বেরিয়ে গেল।
চলো এখন বাবা মাকে দিতে হবে।
চলো চলো।